আরে আরে বাবু ভাই কি নিয়ে আসলেন এটা?
আরে ভাই দুবাই থেকে দুবাই টাওয়ার নিয়ে এসেছি ভাই, দুবাই টাওয়ার নিয়ে এসেছি ভাই।
ওরে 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 দেখেন, মানে তুফানের মতো বাতাস কিন্তু ওরে ভাই একেবারে উড়ে নিয়ে গেল।
জি ভাই, এটা হলো একেবারে লেটেস্ট এবং বেস্ট, যেটা হলো এসির বিকল্প নিয়ে আসি।
হ্যাঁ, এসির দিন শেষ ভাই, একটু বন্ধ করেন, বন্ধ করেন, তুফান কিন্তু।
এসি এক এসি দিচ্ছে। আচ্ছা, আমরা বাতাসের জন্য আমরা কথাগুলো ঠিক মতো বলতে পারতেছি না, আমরা একটু অফ করে নিলাম।
ওকে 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 দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
তো একটু কাইন্ড করে জানাবেন।
মানে দেখেন তুফানের মতো বাতাস কিন্তু শুরু হয়ে গেছে ভাই।
জি জি, এটা air cooler, A C air cooler, মানে এসির বিকল্প যে কুলারগুলো আমরা এখন নিয়ে আসছি এক দুবাই থেকে, সেটা হলো ডাবল মোটরের এটা নিয়ে আসি।
এটা কি air cooler? হ্যাঁ
এবং এসির ভিতরে যে ব্লুয়ার মোটরগুলো থাকে, এই দুটোর ভিতরে কিন্তু ব্লুয়ার মোটর আছে।
হুম আচ্ছা, কিন্তু ভাই এসির মতো তো ভাই কম্প্রেসারের মাধ্যমে রুমটা ঠান্ডা হয় বা বাতাসটাই ঠান্ডা হয়, কিন্তু আপনার এটাতে কি বরফ দেওয়া লাগবো?
ভাই বরফ লাগবে না, শুধু এই যে যে নর্মাল পানিটা আমি দেখাইতেছি, এই নর্মাল পানিটা দিয়ে আমি একটু দেখাই দিই আপনাদের।
হ্যাঁ ওকে ওকে হুম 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 ওকে, নর্মাল পানি দিবেন।
এটা আমি একটু খুলে নিলাম, হ্যাঁ, এটা খুলে নিলে দেখাতে সুবিধা হবে। এই এটা নর্মাল পানি, এই যে অনলি ফর নর্মাল পানি, এই যে নর্মাল পানি দিয়ে দিলাম আমি আপনাকে, এই পানিগুলো ঢেলে নিলাম আমি।
দেখেন নর্মাল পানি কিন্তু দিতেছে। ওকে
হ্যাঁ, একটু দেখাই ভিউয়ার্সদের জন্য, এটা হলো সবচেয়ে বেস্ট,
হুম হুম ওকে আচ্ছা, মানে দেখেন এসির মধ্যে কিন্তু দেখা যায় হচ্ছে কম্প্রেসার থাকে বা হচ্ছে অনেক সমস্যা কিন্তু হয়।
কারণ
এবং কারেন্ট বিল কেমন আসবে ভাই?
এটা পুরো মাসে যদি র্যান্ডম প্রতিদিন ইউজ করে বারো ঘন্টা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাত্র দুইশো টাকা। ছাড়েন তো দেখি তুফানের মতো বাতাস হয়নি।
এই যে আমি একটু দেখাই এখন, রিমোট দিয়ে ওপেনটা করি।
ওরে দেখেন মানে রিমোটও আছে।
হ্যাঁ, এটা লো আছে, হাই আছে, যেমন এটা হাই দিয়েছি আমি।
আরে দেখেন হুম
আর এটা সেলসিয়াস, ঘরের যে তাপমাত্রাগুলো আছে গরমের ভিতরে দেখা গেলো তিরিশ বত্রিশ হয়ে যায়, তখন এটা হলো ঘরে যে আর্দ্রতা আছে, গরম বাতাসটা আছে, এটা টেনে নিয়ে ঠান্ডা বাতাস দিবে, মানে ঠান্ডা ফ্লোটা দিতে থাকবে, ঠান্ডা বাতাস দিতে থাকবে।
ওকে ওকে হুম ওকে ওকে ঠান্ডা বাতাস দিবে। কিন্তু ভাই এইটা কিভাবে ঠান্ডা বাতাসটা দেয় একটু দেখাতো দর্শকদেরকে।
এটা দেখানোর জন্য আমি একটু সামনে নিয়ে আসি।
ওকে
এই যেখানে কুলিং মোড আছে, হ্যাঁ, এটা এই কুলিং মোডটা এখনো কিন্তু আমরা এটা সেলসিয়াস, এখন এই ঘরের আর্দ্রতা আছে সাতাইশ, সাতাইশ, এটা আস্তে আস্তে কমতে থাকবে, এটা নামবে একশো চব্বিশে নেমে যাবে, চব্বিশে নামলে এসির মতো ঠান্ডা বাতাস পাওয়া যায়।
হুম দেখেন এটা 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 কি ভাই? সাতাইশ, মানে কমতে থাকবে। দেখেন চব্বিশে। ওকে ওকে দেখেন কতটা চমৎকার। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
আজকে কোনো কুইজ থাকবে?
এখন আপনি একটা সত্যি কথা বলবেন, এটা যে বাতাসটা আছে, বাতাসটা কিরকম তুফান।
ওকে হুম ওরে ওরে ভাই একবার তুফান।
আচ্ছা, এখন আমি এটা কুলিং মোডে দিয়ে দিলাম।
ওকে ওকে
কুলিং মোডে দিলে আমরা ভিউয়ারদের একটু দেখাই, এই যে হানিকম প্যাডটা আছে, এ দেখেন আস্তে আস্তে কিন্তু হানিকম প্যাডটা যখন ভিজবে, গরম যে বাতাসগুলো আছে, আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি ভিউয়ার্সদের।
ওকে ওরে ভাই হুম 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 ওকে হুম ওকে
এই দেখেন গরম যে বাতাস আছে, ঘরে যে বাতাসগুলো আছে, গরম বাতাসটা এটা টেনে নিয়ে নিবে।
ওকে, এইখান দিয়ে।
এখান থেকে নিয়ে এই দেখেন, আমি হাতটা একটু দেখাই, আমার হাতটা এই দেখেন, হানি কম্প্রেসারটা ভিজতেছে, ভিজতে হানি কম্প্রেসার যখন ভিজবে, এটা বাতাস মানে যতই গরম থাকুক না গরমে, এটা ফ্লোটা দিতে থাকবে একেবারে কুলিং, ঠান্ডা বাতাস, শীতল যে বাতাসের কথা বলি আমরা, শীতল বাতাসটা দিয়ে থাকবে।
ওরে ওরে ভাই, ভাই ভেজা কেন? কেন ভিজতেছে? হ্যাঁ, হুম, ওকে, আচ্ছা,
হানি কম্প্রেসারটা পুরোটা ভিজলে এখান থেকে ফ্লোটা এখন শুধুমাত্র পানি দিয়েছি, কুলিংটা দিলে।
হুম,
এখন আপনি ভিউয়ার্সদেরকে আপনি বলবেন বাতাসটা কিরকম,
ওকে। ওরে ভাই ঠান্ডা, আয় হায়, দুই ডিগ্রি কমে গেছে, পঁচিশ।
কথা হচ্ছে পঁচিশ আছে, আরো নামবে, আরো নামবে। এসি যেমন আস্তে আস্তে টেম্পারেচার নামতে থাকে, ঠিক এই কুলারটাও আস্তে আস্তে টেম্পারেচার নামতে থাকবে।
হুম, ওকে, কুইজ কি থাকবে আজকে?
অবশ্যই কুইজ থাকবে ভিউজদের জন্য।
এইটা এটা প্রাইস নিয়ে।
হ্যাঁ, এটা প্রাইস নিয়ে তো অবশ্যই কুইজ থাকবে ভিউজদের জন্য।
ওকে ভিউয়ার্স যারা লাইভে আছেন, আজকে কিন্তু কুইজ চলতেছে কত লিটার, এইটার দাম বলতে হবে।
এটা হলো চল্লিশ লিটার, এটা বলতে হবে, দাম বলতে হবে। আর একটা কথা বলে দেই, এটা কিন্তু লেফট এন্ড রাইট এবং আপ এন্ড ডাউন আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে, হুম,
যেমন আমরা যদি এটা সুইং দেখাই, এই বাতাসটা যেমন ঘরে এক কোনায় রাখলো, ডানে বামে খেলতে থাকবে বাতাসটা, এখন কিন্তু খেলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে দেখেন দেখেন ডানে বামে কিন্তু খেলতেছে, ভিতরে দেখেন মানে উপরে নিচে কিন্তু খেলতেছে।
হ্যাঁ, জি জি।
ওরে একেবারে বাতাস। ওকে, নীলা চৌধুরী বলতেছেন ভাইয়া আজকে দাম বলতে পারলে কি গিফট দিবেন?
আর যদি কেউ এটা সঠিক দাম বলতে পারে, এটার সাথে এই ছোট, যেমন এটা আছে হলো তিরিশ লিটার, এটা থাকবে হলো সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
ওকে, হুম, ওরে ভাই, আচ্ছা, ওকে, শেয়ার করে জিতে নিবে।
হ্যাঁ, শেয়ার করে জিতে নিতে হবে। আর আরেকটা থাকবে কুলিং ফ্যান, এটা হ্যাঁ দাম বলতে গেলে কুলিং ফ্যান, এটা টোটালি গিফট।
আচ্ছা, দাম বলতে পারলে ওকে, টাকা পয়সা ছাড়া কিন্তু এই কুলিং ফ্যানটা কিন্তু নিতে পারবেন শুধুমাত্র দুবাই টাওয়ারের প্রাইস যদি আজকে কমেন্টে বলতে পারেন।
জি
বাবু ভাই দাম বলার আগে কমেন্টে দাম বলতে হবে।
রাইট।
নীলা চৌধুরী বলতেছেন এটার দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আই হ্যাঁ
হারানো প্রেম আইডি থেকে কমেন্ট হয়েছে চল্লিশ লিটারের দাম হতে পারে পঁয়ত্রিশ হাজার টাকা। রিয়াজউদ্দিন বাবলু ভাই উনি বলতেছেন সাতাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে এই দুবাই টাওয়ারের দাম। দর্শক লাইভ যারা দেখতেছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, এই কুলারের দাম যদি বলতে পারেন এই ছোট কিন্তু এয়ার কুলারটা টাকা ছাড়া পাবেন। আর যারা লাইভ শেয়ার করতেছেন আপনাদের জন্য কিন্তু এই চমৎকার কিন্তু ছোটটা কিন্তু গিফট আছে।
হ্যাঁ আছে।
ওকে,
আচ্ছা, এখন আমি ভিউয়ার্সের জন্য আরেকটা জিনিস বলি, এখন কততে নামছে?
ওরে দেখেন, আয় হায় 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 ভাই, আসলেই দেখেন একেবারে ঠান্ডা বাতাস।
কত এসির মতো কি নামছে? আর বাতাসটা কি এসির মতো ঠান্ডা বাতাস কি না?
হুম হুম
এটা কি কোনো মিথ্যা কথা কোনো কিছু নাকি?
না, আপনারা যারা নিবেন, আপনারা যারা কিনবেন এইরকম কিন্তু ঠান্ডা বাতাস খেয়ে কিন্তু নিতে পারবেন।
জেনুইন কথা বলছি কিনা? এসির মতো কিন্তু একটা রিমোটও পাবেন ফ্রি।
ওরে দেখেন রিমোটও কিন্তু আছে ভাই।
হ্যাঁ
এটা কি? ওরে ভাই এসকাই এয়ার কোম্পানির কিন্তু হবে, একেবারে এসির মতো।
জি জি, তো চল্লিশ লিটার।
ওকে, খুব চমৎকার। আচ্ছা, এটা হলো চল্লিশ লিটার ভাই, তার মানে কি বরফের দিন শেষ,
আর গরমের দিন শেষ, ঠান্ডার বাংলাদেশ, রাইট।
ঠান্ডার বাংলাদেশ। ওকে, খুব চমৎকার কিন্তু এটাও নিতে পারেন। সজল স্বচ্ছ উনি বলতেছেন এগারো হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
রবিন সিপ উনি বলতেছেন একুশ হাজার পাঁচশো টাকা হতে পারে। নাজি নাদিমউদ্দিন ভাই বাইশ হাজার টাকা হতে পারে। রিয়াজউদ্দিন রিয়াজ ভাই আঠাইশ হাজার টাকা হতে পারে।
হ্যাঁ, কমেন্টস করতে থাকেন আপনারা, কমেন্টস করতে থাকেন।
ওকে, সাইফুল ইসলাম মানিক ভাই শেয়ার ডান কমেন্ট করে দিছে।
আর
ধোমায়া কমেন্ট করতে থাকেন, বিস্তারিত জানাবো। ভাই হানিকমটা একটু বেচছি কিভাবে দেখান তো।
হ্যাঁ, এখন আমরা হানিকমটা পুরো পারলি দেখাচ্ছি একে টোটাল।
ওকে দেখেন,
আমি একটা টিস্যু দিয়ে দেখাই, হ্যাঁ টিস্যু দিয়ে দেখালে আপনারা টোটালি বুঝতে পারবেন যে কতটা স্মুথ এটা।
হুম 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 ওকে হুম
এই যে জাস্ট আমি এখানে লাগাই,
ওরে ওরে টেনে নিয়ে গেল।
একে টেনে নিয়ে গেছে। বললাম না যে গরম বাতাসটা টেনে নিয়ে ফ্লোটা দিবে কি একে কুলিং ফ্লোটা দিবে। এই যে আমরা ফেলে দিলাম, হ্যাঁ একে পুরো টিস্যুটা ভিজে গেছে।
আচ্ছা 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 ওকে ওকে দেখেন, হুম হুম হুম
আর আরেকটা কথা বলে দেই, অনেকে বলে যে এই air cooler নিলে নাকি বাসার ভিতরে আসবাবপত্র যেগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা
এটাতে এটা যদি কেউ বাসায় কেনে বা নেয়, এক ফোঁটা পানি ছিটা পড়বে না, এক ফোঁটা পানি ছিটা যাবে না, আর আসবাবপত্র কোনো ফাঙ্গাস আসবে না।
হুম বলেন কি? ওকে ওকে
এবং এটার ভিতরে আরেকটা গুণ আছে, যেটা হিউমিডিটি ফায়ার।
আবার কি? হুম হুম
একটা হিউমিডিটি ফায়ার কিনতে গেলে অলমোস্ট আপনার বিশ থেকে বাইশ হাজার টাকা লাগে।
ওকে
এটা যদি হিউমিডিটি ফায়ারটা যদি আপনি চালু করে দেন, ঘরে যে মশা মাছি থাকে থাকবে না।
ওকে আচ্ছা
হ্যাঁ, এখন এই বড়টার ভিতরেও আছে, ইভেন এই ছোটটার ভিতরেও আছে।
ওরে ভাই এটা কি ছোট মরিচ?
এটা ছোট মরিচ, বলা হয় না যে ছোট মরিচের ঝাল বেশি।
দেখেন এই হলো ছোট মরিচ। ওকে একটু ছাড়েন তো দেখি বাতাস কেমন দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখাচ্ছি আমি একটু,
ওকে বাতাস কেমন আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। ওরে একেবারে তুফান, দেখেন অবস্থাটা, তুফান কিন্তু শুরু হয়ে গেল।
একেবারে তুফান।
দেখেন মানে মনে হইতেছে উড়ে কিন্তু নিয়ে যাবে, এতটা বাতাস কিন্তু দেখেন, মানে এত চমৎকার।
জি, এত চমৎকার প্রোডাক্টটা নিয়ে আসছে দুবাই থেকে, দুবাই টাওয়ার।
ওকে দুবাই টাওয়ার,
এবং আরেকটা জিনিস বলে দেই, এই যে মোটরটা আছে, এই মোটরটার কথা আমরা বলে থাকি, এটা হলো অরিজিনাল ব্লুয়ার মোটর।
হ্যাঁ ওকে
আমরা একটা ফ্যানটা একটু বন্ধ করে দিই, হ্যাঁ কুলারটা একটু বন্ধ করে দিলাম
আচ্ছা ওকে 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 মানে এত বাতাস মনে হইতেছে কিন্তু উড়ে কিন্তু নিয়ে যাইতেছে। ওরে ভাই
এবং আরেকটা দিয়ে দিলাম left and right, up and down দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলাম।
দেখেন ঘুরে ঘুরে কিন্তু বাতাস কিন্তু দিবে, কতটা চমৎকার।
এখন এই ঘুরতেছে আস্তে আস্তে। আমরা কি এসির মতো ঠান্ডা বাতাস পাচ্ছি?
ওরে ভাই আসলেই ঠান্ডা।
আসলে ঠান্ডা কিনা?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, এই তো এসির মতো, মানে পর্যন্ত যে গরম, এখন বাংলাদেশে গরম যে পড়তেছে, দেখা গেলো বাইরে থেকে আসি ঘামায় টামায়, অনলি দুই মিনিট এখানে বসবেন, পুরো শরীর শীতল হয়ে যাবে।
হুম হ্যাঁ ওকে আচ্ছা দুই মিনিটে
দুই মিনিটে পুরো শরীর শীতল হয়ে যাবে, না হলে টাকা back, Money back guarantee.
money back guarantee. Okay দেখেন টেম্পারেচার কিন্তু অলরেডি বাইশ ডিগ্রিতে কিন্তু চলে আসছে।
হ্যাঁ
কতটা চমৎকার, একেবারে আবুধাবির দুবাই টাওয়ার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু নিয়ে আসছে বাবু ভাই।
রাইট, হ্যাঁ হ্যাঁ।
ওকে
এবং এটার ওয়াটটা একটু বলে দিই ভিউয়ারদের।
ওকে ভাই আসলে যে কারেন্ট বিল দুইশো টাকা বলছেন এটা সত্য?
হ্যাঁ একশো পার্সেন্ট সত্য। আর এটা ওয়াট অনলি ফর তিনশো পঞ্চাশ ওয়াট মাত্র।
মাত্র?
বারো ঘন্টা চালালে মাসে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
আচ্ছা দুইশো টাকা। ওকে আবারও আরেকবার বলে দিতে চাই, যারা লাইভে আমাদের সাথে পরে যুক্ত হয়েছেন, আজকে কিন্তু টাকা পয়সা ছাড়া কিন্তু গিফটের ব্যবস্থা আছে।
একশো পার্সেন্ট
ওকে, শুধুমাত্র এই চল্লিশ লিটারের দাম কমেন্ট করবেন।
করবেন,
এই চমৎকার কিন্তু এয়ার কুলারটা কিন্তু টাকা ছাড়া ছোটটা ফ্রিতে নেবেন।
হ্যাঁ নিবেন।
ওকে, শেয়ার করে কিন্তু জিতে নেওয়ার সুযোগ আছে। কত লিটার?
তিরিশ লিটার, রাইট,
তিরিশ লিটার। ওকে, এনামুল শেখ ভাই আছেন আমাদের সাথে ইন্ডিয়া থেকে, উনি বলতেছেন ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি। আচ্ছা, কমেন্টস করতে থাকেন।
হারানো প্রেম আইডিতে ওনার মনে হয় প্রেম হারায় গেছে, উনি বল
আচ্ছা যাক ভাই, আবার পুরনো প্রেম যেন আপনারা পান সেই দোয়া করি।
ওকে
আচ্ছা যাই হোক, এখন হলো যে আমরা এটা অফ করে দিলাম।
ওকে আটত্রিশ হাজার নয়শো টাকা হতে পারে নাদিম ভাই, সাতাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
যাক,
নাদিম ভাই আছেন আমাদের সাথে দুবাই থেকে ভাই।
আচ্ছা ভাই, দুবাই ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে বলার জন্য যে আপনারা কমেন্টস করতে থাকেন।
হুম, ওকে,
আমরা আর দুই তিন মিনিট সময় নিব কমেন্টসের জন্য।
দুই মিনিট দিব।
দুই হ্যাঁ দুই মিনিট দিয়ে দেন।
ওকে, আর মাত্র দুই মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। দুই মিনিটের মধ্যে কিন্তু দামটা বলতে হবে, এই কুলারের দাম কত হতে পারে।
রাইট,
বাবু ভাই তো একটা দাম বলে দিবে, এর মধ্যে আপনারা প্রাইসটা কমেন্ট করেন।
হ্যাঁ
দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, মানে কত হতে পারে শুধু কমেন্ট করেন ভাই।
হ্যাঁ পারে, হ্যাঁ কমেন্টস করেন। আর এর ভিতরে একটা, হ্যাঁ হ্যাঁ জি একশো পার্সেন্ট পাবে, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট দিব, একশো পার্সেন্ট দিব ভাই,
কেউ যদি পঞ্চাশটা কমেন্ট করে, একটা যদি মিলে যায় সে কি এটা পাবে? দিবেন তো? রোজার দিন কিন্তু ভাই। ওকে, দেখেন মানে কমেন্টের বন্যা কিন্তু বসে যাচ্ছে। আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ থেকে যারা দেখতেছেন, বিভিন্ন প্রান্ত থেকে আমাদের লাইভ গুলো দেখেন, কেউ আছেন হচ্ছে লক্ষ্মীপুর, কেউ আছেন নোয়াখালী, কেউ আছেন মুন্সিগঞ্জ, কেউ আছেন হচ্ছে ময়মনসিংহ, কেউ আছেন দিনাজপুর।
অবশ্যই। জি জি জি
কোন জায়গায় বসে আপনি লাইভটা দেখতেছেন জেলার নামটা কমেন্ট করবেন। এই কুলারের দাম আজকে কমেন্ট করতে হবে। সময় কিন্তু দুই মিনিট
হ্যাঁ দুই মিনিট। আর একটা কথা বলে দিই ভিউয়ারদের জন্য, এটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে, অবশ্যই আছে, অবশ্যই লিখিত থাকবে, এখন দলিল তো অবশ্যই থাকবে, ঠিক আছে।
আছে তো, লিখিত দলিল। ওকে,
এটা যেমন আপনার মোটরের যেটা ব্লুয়ার মোটর আমরা যেটা বলে থাকি, এটা হলো অরিজিনাল দুই বছর,
হুম, ওকে ওকে,
এটা হলো দুই বছরের একটা গ্যারান্টি পাবেন মোটরের, আর দশ বছরের ওয়ারেন্টি থাকবে, লিখিত থাকবে।
আচ্ছা, লিখিত। ওকে,
যারা অর্ডার করবেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, এবং ওয়ারেন্টি এবং গ্যারান্টিটা আমাদের মেমোর ভিতরে থাকবে, এবং এটা অফিসিয়াল যে ওয়ারেন্টি কার্ডটা সেটাও আমরা দিয়ে দিব।
হুম, ওকে, রুনা লায়লা আইডি থেকে কমেন্ট হয়েছে, ভাইয়া এটার দাম হতে পারে বাইশ হাজার টাকা। ফাতেমা আক্তার বলতেছেন বিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। শারমিন জামান বলতেছেন তেইশ হাজার টাকা হতে পারে। মুবিন মঈনুদ্দিন বলতেছেন চব্বিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। শারমিন আক্তার বলতেছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
তনি আহমেদ উনি আমাদের সাথে আছেন দুবাই থেকে।
জি জি
রিয়াজুল ইসলাম রিয়াজ ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে রিপন ভাই।
রিপন ভাই অনেক ধন্যবাদ রিপন ভাই।
রুনা লাইলা আপু আর একটা কমেন্ট করেছেন, এটার দাম হতে পারে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। নাসিমা সুলতানা বিশ হাজার টাকা হতে পারে চল্লিশ লিটারের দাম।
রিয়াদ ভাই আছেন আমাদের সাথে চট্টগ্রাম থেকে, সজল চচ্চ উনি আছেন আমাদের সাথে চট্টগ্রাম থেকে, বাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। হৃদয় হাওলাদার পনেরো হাজার টাকা হতে পারে।
ভালো ভাই। আচ্ছা, তো আস এখানে আমি বলে দিই, এখানে ত্রিশ আপনার চল্লিশ লিটার ট্যাঙ্কি, ঠিক আছে?
অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন ভাইয়া পানির ট্যাঙ্কিটা কোথায় দেখাবেন? ওকে হুম
আর এটা হলো ত্রিশ লিটার ট্যাঙ্কি, একটা হলো ছোট, এটা হলো বড়।
ওকে হুম বড় ভাই আর ছোট ভাই।
ছোট ভাই আর বড় ভাই, বড় ভাই আর ছোট ভাইয়ের এটা আছে।
ওকে
আর একটা বিষয়টা আমি আপনাকে বলে দিই ভিউয়ারদের জন্য, যেমন আমরা কুলিংটা কিন্তু বন্ধ করে দিয়েছি অলরেডি।
ওকে ওকে ওকে
এখন দেখেন টোটাল কিন্তু এখনো তো বন্ধ হয়ে আছে, শুধু পানিটা যে হানিকম প্যাকটা পুরোপুরিভাবে ভিজছে কিনা এটা ভিউয়ারদের জন্য দেখানোর জন্য রাখছি।
হুম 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 ওকে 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 দেখেন হানিকম কিন্তু ভিজে গেছে।
এখন আবার আরেকটা জিনিস একটু বলে দেই,
ওকে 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 দেখেন মানে তুফানের মতো বাতাস কিন্তু দর্শক শুরু কিন্তু হয়ে গেছে। ছোট যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
একেবারে ঝর্ণার মতো পানি পড়তেছে, ফুল বড় বড় পড়তেছে, পুরো ঝর্ণার মতো, ঝর্ণার মতো।
ওরে ভাই বল বলায়া, দেখেন ঝর্ণার মতো পানি কিন্তু পড়তেছে একবারে বল বলায়া।
তো আমরা কুইজটা এখন বন্ধ করে দিব, দুই মিনিট ক্লোজ হয়ে গেছে।
না আর মাত্র এক মিনিট দিব, এই যে ভালোবাসার মানুষরা একেবারে কমেন্টের বন্যা বসায় দিতেছে।
হ্যাঁ আচ্ছা, ওকে, ওয়েল, ঠিক আছে,
ওকে আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব, এক মিনিটের মধ্যে এই চল্লিশ লিটারের প্রাইস কমেন্ট করতে হবে।
জি
এক মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু আর গিফট কিন্তু পাবেন না।
হ্যাঁ
আর শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে কিন্তু ছোটটা তিরিশ লিটার।
হ্যাঁ ত্রিশ লিটার শেয়ার শেয়ার চব্বিশ ঘন্টার ভিতরে, মানে ভাই চব্বিশ ঘন্টায় ভাই এটা আসলে অফারটা আসলে মূলত, আচ্ছা যাক ভিউদের এর জন্য আজকে আর কালকে দুই দিন।
ওকে কয়দিন শেয়ার করতে হবে? আরো চব্বিশ ঘন্টা দেন না বাড়ায়, আরো চব্বিশ বাড়ায় দেন। হ্যাঁ ওকে ওকে দুই দিন, ওকে দুই দিনের মধ্যে ভালো।
ওকে, এটা হলো ভালোবাসার জন্য, ভালোবাসা ভালোবাসা যারা প্রবাসী ভাইরা আছে তাদের জন্য দিলাম এটা
ওকে দুই দিনের মধ্যে সর্বোচ্চ শেয়ার করে কিন্তু টাকা পয়সা ছাড়া তিরিশ লিটার।
শেয়ারকারী। হ্যাঁ, টাকা পয়সা ত্রিশ হাজার যত শেয়ার, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা থাকবে।
ওকে ওকে এই যে
আর কমেন্টসকারীর জন্য থাকবে এই যে ফ্যানটা।
ওকে ছোটটা কিন্তু কমেন্টকারী পাবেন।
হ্যাঁ, তো আরেকটা জিনিস একটু বলে দেই আমরা, যেহেতু আমাদের অ্যাড্রেসের ব্যাপারটাও একটু বলা দরকার আছে।
ওকে খুব চমৎকার। শারমিন জামান হুম ওকে ওকে এক মিনিট সময় আপনাদেরকে দিছি, এর মধ্যে প্রাইস কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা বলে Crockeries Gallery, New Market City Complex, Biswas Bilas, ground floor, দোকান নম্বর হলো চৌত্রিশ, একশো চৌত্রিশ।
এই ফাঁকে আমরা ঠিকানাটা আপনাদেরকে দেখাবো। ওকে হুম চৌত্রিশ একশো চৌত্রিশ।
এই বিষয় মানে আরেকটা কথা বলে দিই, অনেক প্রতারক আছে, আরেক প্রতারক আছে আমাদের এটাকে হ্যাক করে, হ্যাক করে ওদের পার্সোনাল নাম্বার দেয়।
ওকে হুম ওকে
এই দুইটা নাম্বার ব্যতীত কোনো নাম্বারে টাকা পাঠাবেন না, বারে বারে বলে দিচ্ছি, এই দুই নাম্বার ব্যতীত কোনো টাকা পাঠাবেন না।
ওকে হুম ওকে লাইভ যারা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো ব্যতীত কিন্তু আপনারা টাকা অ্যাডভান্স করবেন না। অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন।
হ্যাঁ,
এইরকম কিন্তু ভাইয়ের দোকান, এই শোরুম দেখবেন, এই কুলার দেখবেন, তারপরে কিন্তু আপনারা কিন্তু অ্যাডভান্স করবেন।
প্রোডাক্ট দেখবেন, টাকা অ্যাডভান্স করবেন, আচ্ছা করেন না, পুরো শেষ।
ওকে এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু দামটা কিন্তু জেনে নিব।
হ্যাঁ
অনেকেই কমেন্ট করতেছেন আলাউদ্দিন হোসেন ভাই বাইশ হাজার টাকা হতে পারে, রফিক ভাই আছেন আমাদের সাথে কামরাঙ্গীরচর থেকে সাতাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে, রিয়াদ মোহাম্মদ ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে চব্বিশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
আচ্ছা,
খান হাসিব ভাই আছেন সবার থেকে, আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, এখন আমরা দামটা জেনে নিব।
করবেন না, এখন ক্লোজ। হ্যাঁ, তো এখন এই ধামাকা অফার
ওকে, কত রাখছেন? ঈদের ঈদ উপলক্ষে থাকবে তো?
হান্ড্রেড পার্সেন্ট ঈদ উপলক্ষে থাকবে এবং দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, কিন্তু ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা।
ওকে, দশ হাজার। ওকে,
এটা রেগুলার প্রাইস হলো উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আজকে থাকবে
হ্যাঁ, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, কিন্তু তিন দিনের জন্য ধামাকা অফার অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা এই চল্লিশ লিটার সারা বাংলাদেশ।
হুম মাত্র কত? উনত্রিশ হাজার পাঁচশো, চল্লিশ লিটার সারা বাংলাদেশ। ওকে, তিরিশ লিটার।
এবং হ্যাঁ, এবং ত্রিশ লিটারটা রেট চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো ধামাকা অফার, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম কত? পাঁচশো। ওকে, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু তিরিশ লিটার কিন্তু আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, সাড়ে পাঁচশো। এবং আমরা একটু বিরুদ্ধে বলে যাই, এটা অর্ডার করার নিয়মটা একটু বলে দেই।
ওকে ওকে হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, একে ঘরে বসে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে
সেই ক্ষেত্রে আপনার নাম, আপনার বাজারের নাম, থানার নাম, জেলার নাম দিয়ে দিবেন এবং দুই হাজার টাকা অবশ্যই আমাদের বিকাশ করতে হবে।
ওকে ওকে বিকাশ করার আগে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে আপনারা কিন্তু হুম
ভিডিও করে দেখে প্রোডাক্ট দেবেন, দেন দোকান দেখবেন যে দোকান ঠিক আছে না, কোকারিজ গ্যালারি আছে কিনা, একশো চৌত্রিশ নম্বর দোকান আছে কিনা, ঠিক আছে?
ওকে ওকে দেখে শুনে কিন্তু চমৎকার এই কুলারটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই।
এতক্ষণ যাবত যারা লাইভে আমাদের সাথে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রাইস যারা জানেন না জেনে গেলেন মাত্র
উনত্রিশ হাজার পাঁচশো তিন দিনের অফার।
ওকে ছোটটা,
বড়টা বড়টা উনত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ ছোটা চব্বিশ হাজার পাঁচশো, তিন দিনের অফার।
ওকে ছোটটা, ওকে যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
তিন, হ্যাঁ আরেকটা কথা বলে দেই, তিন দিন পরে যখন অফারটা শেষ হয়ে যাবে, যদি দাম বাড়ায় অবশ্যই একটু ডিসকাস করে দোকান থেকে নিয়ে নেবেন, কারণ এটা যেহেতু একটা ভাইরাল প্রোডাক্ট আসছে এবং আমরা নিয়ে আসছি, প্রথমেই বলছি মানুষের ব্র্যান্ড স্কায়ার, স্কায়ার ব্র্যান্ড, হ্যাঁ ডিজিটাল।
ওকে ওকে হুম মালয়েশিয়ান ব্র্যান্ড, কোন ব্র্যান্ডের হবে? এসকেআর ব্র্যান্ডের কিন্তু, ওরে ভাই ডিজিটাল। ওকে খুব চমৎকার। ওকে যারা এই চমৎকার প্রোডাক্টটা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
তো জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, দাম বাড়ার আগেই নিয়ে নিতে হবে।
অনেক অনেক ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাম্বার, হ্যাঁ রাইট, নাম্বার আগে নিতে পারবেন।
ওকে।
সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।